কথিত আছে এই গাছটি এতটাই ভয়ঙ্কর যে আজ পর্যন্ত এই গাছে উঠে কেউ সেখান থেকে বেঁচে ফিরে না। আমি যদি কাছ থেকে আপনাদেরকে গাছটি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন গাছের বাকল নেই। অনেকে মানত করে মনের আশা পূরণের জন্য এই গাছের বাকল চুরি করে নিয়ে যায় সেবন করার জন্য। সবচেয়ে অবাক করা তথ্য হচ্ছে এই গাছটির নাম কি এখন পর্যন্ত কোনো কৃষি বিজ্ঞানী এবং স্থানীয়রাও বলতে পারে না। তাই স্থানীয়রা গাছটির নাম দিয়েছে খোদাই গাছ। গাছের এক পাশে নেমপ্লেট লাগানো আছে, যেখানে লেখা আছে খোদাই গাছে উঠা নিষেধ। ইতিহাস সাক্ষী, অনেকের ধারণা এই গাছের নিচে অসংখ্য মানুষের লাশ রয়েছে, আর মানুষের লাশ থেকেই এই গাছটির উৎপত্তি। তাই গাছটির নাম করা হয়েছে ঐতিহাসিক খোদাই গাছ। এই গাছটি এতটাই ভয়ঙ্কর যে সন্ধ্যার পর এর আশপাশ দিয়ে কোনো মানুষ চলাফেরা করতেও ভয় পায়। ঐতিহাসিক খোদাই বিলের খোদাই গাছ এবং ঐতিহাসিক খোদাই বিলের এই হচ্ছে ঈদগাহ ময়দান। আমরা এখন আছি আমাদের চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার ঐতিহাসিক সেই খোদাই বিল, যেই খোদাই বিলের নাম শুনলে একটা সময় ভয়ে আতঙ্কে আমরা থরথর করে কাঁপতাম। এখন আমরা কালের পরিবর্তনে সেই ঐতিহাসিক খোদাই বিলে অবস্থান করতেছি। এখন যেই ওয়েদার এবং যেই সময় আমরা খোদাই বিলে অবস্থান করতেছি, আজ থেকে বিশ বছর আগে এই সময় তো দূরের কথা, দিনের বেলায় যে কোনো সময় এই খোদাই বিলে মানুষ আসতেও ভয় পেত। আমি আপনাদেরকে ঈদগাহ ময়দানটি দেখানোর চেষ্টা করব। ঈদগাহ ময়দানের পাশে একটি গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক পুরনো একটি গাছ। এই গাছে ওঠা সম্পূর্ণ নিষেধ। গাছের উপরে একটি নেমপ্লেট লাগানো আছে, ক্যামেরাতে হয়তো আসতেছে না, যেখানে লেখা আছে খোদাই গাছে উঠা নিষেধ, অর্থাৎ এই গাছটিতে উঠা সম্পূর্ণ নিষেধ। ঐতিহাসিক খোদাই বিলের মাঝখানে এই ঈদগাহ ময়দানটি, যেটি এখন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। এই সেই খোদাই বিল, একটা সময় মানুষ এখানে দিনে দুপুরে আসতে ভয় পেত। কালের পরিবর্তন এখানে এখন মানুষ চলাচল করতেছে, মানুষ আসা যাওয়া করে। রাস্তাঘাট হয়েছে, যদিও অত উন্নত রাস্তাঘাট নেই। আমার আসতে অনেকটা অসুবিধা হয়েছে, রাস্তাগুলো একেবারে জরাজীর্ণ। আমরা ছোটবেলায় এই জায়গার নাম শুনতাম, জায়গা চিনতাম না।
বামনগাঁও, যেটাকে শুদ্ধ ভাষায় বলা হয়, আমরা বাউনগা নামেই চিনতাম। বাউনগার নাম শুনলেও ভয়ে আমাদের বুক কেঁপে উঠত। আমরা তখন জানতাম যে ডাকাত, সন্ত্রাস বা চোর এই ধরনের যত মানুষ আছে বা অপকর্ম হয়, তারা তাদের মূল স্থান হচ্ছে এই বাউনগাঁয়ে বা খোদাই বিলে।
গোড়ায় অনেক জনে অনেক কিছু দেয়, টাকা দেয়, পয়সা দেয়, অনেক দূর দূর থেকে আসে লোক, খাইয়া দেয়, টাকা দেওয়া যায়, কেউ মুরগা দেওয়া যায়।
নিয়ত করে আসে এই খোদাই বিলের খোদাই গাছে
আর ওই যার নেয় না আর দেয় নিয়ে দিবে, অন্য কোনো লোকে ধরতো না,
নিয়ে যায়। ও আচ্ছা আচ্ছা।
অন্য কোনো লোকে।
এখানে যে আপনারা গাছটি দেখতে পাচ্ছেন, এটি কি গাছ স্থানীয় লোকেরাও জানে না, কারণ এই গাছ আগে কখনো কেউ দেখে না, তাই এটার নামই হচ্ছে খোদাই গাছ। মামার কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম, উনি এখানকার স্থানীয়। এই গাছটির নাম হচ্ছে খোদাই গাছ। এখনো অনেকে নিয়ত করে এই গাছের এখানে আসে, টাকা দেয়, মুরগি দেয়, অর্থাৎ বিভিন্ন পশু পাখি মানত করে দেয়। ওগুলা দেওয়ার পর কোথায় যায় এক্স্যাক্টলি এখানে স্থানীয়রাও বলতে পারে না। ওনাদের ভাষ্যমতে এখানে হয়তো অদৃশ্য কোনো কিছু আছে, আধ্যাত্মিক কিছু আছে, যার মাধ্যমে এগুলা চলে যায়। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছের বাকল নেওয়া হয়েছিল কেটে, দেখতে পাচ্ছেন?
কেজি ইন্ডিয়া বোধ তিন চারশো টাকা।
টাকা দেখছিলেন এখানে না?
হ্যাঁ, বহু লোকে দেয়, বহু জায়গাতে বহু লোকে বহু
অনেক দূর থেকে অনেক মানুষ আসে এখানে, অনেকে টাকা দিয়েও চলে যায়। তো এখানে স্থানীয় যারা আছে তাদের ভাষ্যমতে টাকা ওনারা ধরে না, কেউই এখানে টাকা ধরে না, কিন্তু পরবর্তীতে টাকা কোথায় যায় কেউই জানে না, কারণ এখানে কিন্তু কোনো মানুষ থাকে না বা এটা কারো অধীনে নেই, উন্মুক্ত একটা জায়গা।
কেউই ধরতো না।
তাই এখানে কোনো টাকা দিলে বা কোনো পশু পাখি দিলে সেগুলো কোথায় যায় কেউই বলতে পারে না, এবং কেউ ভয়ে সেগুলো হাত দেয় না বা ধরতে আসে না। এটাই হচ্ছে ঐতিহাসিক খোদাই বিলের এই খোদাই গাছের ইতিহাস। আপনারা যারা দেখতে ইচ্ছুক আসতে পারেন, খুব সুন্দর জায়গা, আমার কাছে খুবই ভালো লাগছে যে একটি আনকমন জায়গা আসলাম। ছোটবেলা থেকে যেই জায়গার গল্প আমরা শুনেছি, এই জায়গার নামই ছিল ভয়। আমরা নাম শুনলেও ভয় পেতাম, কিন্তু কালের পরিবর্তনে এখন মানুষ এখানে আসে যায়, আগের মতো ভয় নেই। আপনারা এই খোদাই বিলে আসতে পারেন, অসাধারণ। আমার কাছে এই প্রাকৃতিক পরিবেশ এবং খোদাই বিলের যেই খোদাই গাছ, গাছের অবস্থা দেখে বা গাছের গল্প শুনে স্থানীয় মানুষের কাছে আমি অনেকটাই অবাক হয়ে গেলাম। এখানে আসলে এখনো অনেক কিছু আছে দেখার মতো, আপনারা আসতে পারেন। আপনারা এই খোদাই বিলে আসবেন, খোদাই গাছ দেখবেন, ঈদগাহ ময়দান দেখবেন এবং খোদাই বিলের চারপাশের যে প্রাকৃতিক পরিবেশ আছে দেখবেন, খুব ভালো লাগবে। আমার কাছে খুবই ভালো লেগেছে।